মানবাজার ১ নম্বর ব্লকের সিন্দুরপুর গ্রামে কালি মায়ের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে ধুমধাম সহকারে চলছে মায়ের পুজো। এই পুজোতে অসংখ্য ভক্ত পুণ্যার্থীর ভিড় লক্ষ্য করা যায়। মায়ের কাছে যে যার মনস্কামনা নিয়ে আসে, মা সকলের মনস্কামনা পূরণ করে বলে সাংবাদিকদের মুখোমুখি জানালেন মোহন্ত লালা খ্যাপা।
উদ্দেশ্য নিয়ে আজকের এই পুজো?
মায়ের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে মায়ের পুজোটা হয়। এই যে ধার পাশ থাকে, গ্রামের থাকে, বাহার থেকে ভক্তরা আসে, আসে দুদিন তিন দিন সেবা দেয়, ভক্তরা চলে যায়। যা কিছু দুঃখ কষ্ট নিয়ে আসে, মায়ের ইচ্ছায় কামনায় উনার ইচ্ছা পূরণ হয়।
কি কি অনুষ্ঠান রেখেছেন এই পুজোর উপলক্ষে?
আজকে আছে এই যে আমাদের এখন চলছে গ্রাম পরিক্রমা। গ্রাম পরিক্রমার পরে রাতে 10টার সময় ছৌ নৃত্য আছে। তারপরে আপনার এই মায়ের এখন মহা আরতি হবে। হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম সন্ত লালা খেপা, গ্রাম সিন্দরপুর, পোস্ট জিতুজুড়ি, থানা মানবাজার।
ঠিক আছে।
মানবাজার থেকে দীপু পরমাণিকের রিপোর্ট, Rupasi Bangla Media.